হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের তো আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম মার্কেটে কিছু শ্যাম্পু কেনার জন্য, কিছু মার্কেট করতেছি। তো আবার ভাববেন না আপনারা যে দেশে ছুটিতে যাবো কিনা, আসলে তা না, ছুটিতে যাব না। এগুলো আমরা আমাদের নিজেরা ইউজ করার জন্য কিছু মার্কেট করা লাগে, তাই তেল সাবান যা যা লাগে আর কি সব একদিনই আমরা কিনে নিই। এরপরে ধীরে ধীরে এগুলো শেষ হওয়ার পরে আবারও কিনি। এদিক দিয়ে সেলিম ভাই, পল্টু তারা দুইজনে মার্কেট করতেছে, কেনাকাটা করতেছে। আমি তাদের সাথে সাথে ভিডিও করতেছি, ক্যামেরা ধরে রাখছি। তো মার্কেট আসলেই তেমন কিছু না, সামথিং কিছু তেলের বোতল, দাঁত বানানোর ওষুধ, ব্রাশ, এগুলা আবিজাবি কিছু একটা কিনলাম আর কি। তো আসলে মার্কেটে আসলে মন কেমন জানি অন্যরকম হয়ে যায়, অনেক কিছু কিনতে ইচ্ছা করে, তো আসলে কিনতেও পারি না। কি করবো এতগুলো কি কিনে, এখানে যেহেতু পরিবার নাই, পরিবার থাকে না, তো এগুলা এত কিছু কিনে মানে শুধু শুধু টাকা নষ্ট করার মতন ইয়া আমি মনে করি না। তো আসলে যাই হোক, তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, ভাবলাম একটা ভিডিও করি। তো ভিডিওটা আসলে যদি আপনাদের সবার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর অবশ্যই আপনারা ভালোবাসা, আসলে ভালোবাসা বলতে যদি ভালো নাই বাসবেন তাহলে তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখলেন না, হলে যেহেতু ভালোবাসেন তাই ভিডিওগুলো দেখেন। যাক, সমস্যা নেই, লাইক করে দিন, শেয়ার।